বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য কিছু নতুন নতুন মজার ধাঁধা প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো চলো দেরি না করে প্রশ্নগুলি দেখে নেওয়া যাক, আর পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম 1 নম্বর ধাঁধা প্রশ্ন, কোথায় পড়া অনেক সহজ কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা অনেক কঠিন? বলো তো সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে প্রেমে পড়া। এবারে 2 নম্বর প্রশ্ন, ঘুমানোর সময় ছাড়া আমরা আর কখন চোখ বন্ধ করি? বলো তো সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে হাঁচি দেওয়ার সময়। এবারে 3 নম্বর ধাঁধা প্রশ্ন, পেট আছে পিঠ নেই, মুখ আছে কিন্তু জিভ নেই, বলো তো কি এমন জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে কলসি। বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দাও। এবারে 4 নম্বর একটি googly প্রশ্ন, বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজল না কেন? বলো তো সঠিক উত্তরটি কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে কারণ বৃষ্টি একটি মেয়ের নাম ছিল। এবারে 5 নম্বর প্রশ্ন, আমি যাকে মামা বলি বাবাও বলে তাই, ছেলেও তাকে মামা বলে মাও বলে তাই, বলো তো কে সে? এখানে সঠিক উত্তরটি হবে চাঁদ মামা। এবারে তোমাদের জন্য 6 নম্বর ধাঁধা প্রশ্ন, মেঘের ডাকে জল ছেড়ে ডাঙায় উঠে পড়ে, মানুষ তারে মাঠে পেলে নিয়ে যায় ঘরে, বলো তো বন্ধুরা কি এমন জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে কই মাছ। বন্ধুরা, এই ধরনের আরও মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এবারে তোমাদের জন্য 7 নম্বর ধাঁধা প্রশ্ন, 3 অক্ষরের জিনিসটা কি? নাম তার বলো না, মাথা কাটলে চলে আর মাথা না কাটলে চলে না, বলো তো বন্ধুরা সঠিক উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে পেন্সিল। এবারে তোমাদের জন্য সর্বশেষ 8 নম্বর ধাঁধা প্রশ্ন, দুটো জোড়া আছে, মাঝখানে থাকে টান, বের করলে সবাই হাসে, বলো তো আমি কি? এখানে সঠিক উত্তরটি হবে জুতো।